ধনিয়াখালী ব্লকের ভান্ডারহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মোগলপুর গ্রামে শ্রী শ্রী জয়চণ্ডী মায়ের বাৎসরিক পূজা অনুষ্ঠিত হল। হাজার হাজার ভক্তের সমাগম। সকাল থেকেই চলল মায়ের মন্দিরে জল ঢালা পর্ব, তারপরেই শুরু হলো নরনারায়ণ সেবা এবং সারা দিন ধরে হোম যজ্ঞ। দেখুন সেই ছবি। ধনিয়াখালীর ভান্ডারহাটি থেকে শুভঙ্কর মুখার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
সকালবেলা থেকে মায়ের পুজো অনুষ্ঠান হয়, যা একদম জল ঢালা থেকে শুরু করে প্রচুর জলযাত্রী যায়, যারা আপনার শেওড়াফুলি থেকে জল তুলে মায়ের উদ্দেশ্যে নিয়ে এসে এখানে মনস্কামনা তাদের পূর্ণ হয়, তারা জল ঢালে এবং জল ঢালার পর্ব শেষ হয়ে যাবার পর আবার মন্দিরকে পুনরায় পরিষ্কার করে আবার আমরা পুজো টুজো নেওয়ার ব্যবস্থা থাকে। তার সাথে সাথে সারাদিন ব্যাপী পুজো হয়। আর সবচেয়ে বড় এখানকার ঐতিহ্য হচ্ছে নরনারায়ণ সেবা। এবং এই চত্বরে অর্থাৎ ধনেখালি ব্লক কেন, হুগলি জেলার মধ্যে এটাই প্রথম এক জায়গা যেখানে প্রথম নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হয়েছিল। এখানে আজ থেকে নয়, বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে ভোগ খেতে আসে। খিচুড়ি ভোগ হয়, তার সঙ্গে আমাদের কোনো বাঁধাকপির তরকারি এবং আর এক্সট্রা আরও নানা রকমভাবে তাদেরকে পরিবেশন করা হয়। এবং সারাদিনব্যাপী পুজো পরিক্রমার একদিনে পুজো হলেও আমাদের পুজোটা আমাদের কাছে একটা স্বপ্নের মতো। এবং আমরা আমরা খুব খুব ছোটোবেলা থেকে আমরা দেখেছি যে এই পুজোর মহত্ব কী ছিল এবং মা এখানকার খুব জাগ্রত মা।
এবং
ডাকতে এক কথায় বলতে গেলে এক কথায় এই মা আমাদের সাড়া দেন।
এবং দেখা যাচ্ছে পুজোর প্রসাদ আপনাদের সকালে কি থাকে?
পুজোর প্রসাদ যে যেমন পুজো দেয় তার উপর ভিত্তি করে আমরা তাকে একটা টোকন দেওয়া হয়। সেই টোকনের পরিবর্তে সে তখন বিকালবেলা সন্ধ্যা পাঁচটার পর থেকে মায়ের পুজো যখন হোম, পুষ্পাঞ্জলি, বলিদান এসব পর্ব মিটে যাওয়ার পর আমাদের অ্যাকচুয়ালি প্রসাদ বিতরণ শুরু হয়।
এবং রাতে দেখা যাচ্ছে অনেক রকম তরকারি দিয়ে ভোগ,
হ্যাঁ, রাতে যে ব্যাপারটা আছে, রাত দিনের ব্যাপারটা একটা আলাদা পার্ট, আর রাতের পার্টটা তার থেকে তিন গুণ ওপরের পার্ট। মানে তিন গুণ বলতে গেলে একদিক দিয়ে আমাদের সমস্ত গ্রামবাসীকে আমরা ভোগ বিতরণ করি, সেই ভোগের মধ্যে নানা রকম আইটেম থাকে, তরি তরকারি থেকে, খিচুড়ি থেকে, পায়েস থেকে এবং নানা রকম ভাজা ভুজি থাকে, সেগুলোকে আমরা সারা গ্রামবাসীর মধ্যে পরিবেশন করি।
এবং মা তো দেখা যাচ্ছে মাংস
হ্যাঁ, যেটা যেহেতু ওটা আমাদের বলিদান হয়, সেই বলিদানের যে মাংস হয় সেই মাংসটাকে আমরা সারা গ্রামবাসীর মধ্যে বিতরণ করি। এটাই আমাদের ভোগ থাকে।
কি কি ভোগ থাকে আপনাদের প্রত্যেক বছর?
দেখুন, খিচুড়ি থাকে, চচ্চড়ি থাকে, ফুলকপি থাকে তরকারি থাকে, বাঁধাকপির তরকারি থাকে, আলু ভাজা থাকে, কাঁচকলা ভাজা থাকে, বেগুন ভাজা থাকে, লুচি থাকে, বড়া থাকে, পায়েস থাকে, চাটনি থাকে এবং তার সঙ্গেই মাংস। এইটা দিয়ে আমাদের সারাদিন ধরে সারা রাত ধরে এই পরিবেশন চলে।
এবং প্রচুর ভক্তের সমাগম দেখা যাচ্ছে, কোথা থেকে সবাই আসে?
প্রচুর ভক্ত, ভক্তের কোনো ঠিক নেই, ভক্ত আসারও কোনো শেষ নেই। আর ভক্ত কোথা থেকে যে মায়ের উদ্দেশ্যে আসে এটা আজ পর্যন্ত আমরা বলতে পারবো না, কারণ বহু দূর দূরান্ত থেকে মায়ের উদ্দেশ্যে আসে। দেখছি আমাদের একটা সময় এক বুঝে যাচ্ছি যে আজকে মায়ের ভোগ কী করে হবে, দেখলাম কেউ দশ কেজি ডাল নিয়ে চলে এলো, কেউ নিয়ে এলো চাল নিয়ে এলো, কেউ নিয়ে এলো আলু নিয়ে এলো। এইভাবে মায়ের খিচুড়ি ভোগের আয়োজন মাই করে নেয়। বলতে গেলে মাই মায়ের জোগাড়টা আমরা করে নেয়, আমরা উপলক্ষ মাত্র।
প্রায় কত বছরের এই?
এটা আনুমানিক আমরা তো বাচ্চা থেকে দেখছি, এটা এক দেড়শো বছর আগেকার এটা ঐতিহ্য আছে, তার বেশি হবে তবু কম নয়। এবং এটা আজকের নয়, এই মন্দিরটা প্রতিষ্ঠিত হওয়ার আগে মায়ের একটা জরাজীর্ণ মন্দির ছিল। সেই মন্দির থেকে আস্তে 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 সেই মন্দির করা হয়। মন্দির করার পর থেকে আবার এই এখন আবার যেটা হয়েছে পুরো বিশাল পরে পরিমাণে মন্দির এখন করা হয়েছে। সমস্ত ভক্তের ভক্তের দ্বারা এইসব নির্মিত হচ্ছে।
আপনার নাম?
আমার নাম হেমন্ত ভট্টাচার্য, এখন আমি বর্তমান এই কমিটির সেক্রেটারি।
শঙ্কর কোন দিক থেকে ভোগ দিচ্ছে গো? ভোগ কোথা থেকে?